আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা তাজিকিস্তান, কিরগিজস্তান আর উজবেকিস্তান একসাথে ভ্রমণ করতে চান, বিশেষ করে বাংলাদেশিদের সেন্ট্রাল এশিয়ার এই দেশগুলোতে ভ্রমণ ডে বাই ডে বেড়েই যাচ্ছে। কিন্তু একটি দুঃখের বিষয় হচ্ছে, রিসেন্টলি গত আগস্ট মাসের নয় তারিখ থেকে বাংলাদেশিরা উজবেকিস্তানের ভিসা আবেদন করতে পারতেছে না, যার ফলে যাদের এই রুটে প্ল্যান আছে, যাদেরকে ভিসা করা ছিল, তারা কিন্তু চাইলে এখনই ট্যুর করে নিতে পারেন, কারণ এখনও তাজিকিস্তানের এম্বাসি থেকে বাংলাদেশিদের ভিসা দিচ্ছে। তবে আরেকটা ব্যাপার হচ্ছে, উজবেকিস্তান থেকে যদি আপনারা তাজিকিস্তানের ভিসাটা করতে চান, সেক্ষেত্রে আপনাদের পার পার্সন খরচ করতে হবে বাংলা টাকার বিশ হাজার টাকা। আর এখানে যদি আপনি ডলারে পেমেন্ট করেন তাহলে একশো ষাট ডলার। আর উজবেক সোম হচ্ছে বিশ লক্ষ টাকা, মানে আপনাকে দুই মিলিয়ন টাকা দিয়ে একটা স্টিকার ভিসা নিতে হবে তাজিকিস্তানের। যে ভিসাটা আপনারা যদি ইন্ডিয়া থেকে নেন তাহলে তাজিকিস্তান এম্বাসি থেকে পাঁচ হাজার পাঁচশো টাকার মতো খরচ হবে। আর যদি কেউ মালয়েশিয়া ভ্রমণে যান তাহলে আপনারা চেষ্টা করবেন মালয়েশিয়া থেকে ভিসাটা নেওয়ার জন্য, তাহলে আপনারা উনিশ ডলারের মধ্যেই ভিসাটা পেয়ে যাবেন, আঠারো থেকে উনিশ ডলার। কোথায় আঠারো থেকে উনিশ ডলার আর কোথায় একশো ষাট ডলার। তো যারা মালয়েশিয়া ভ্রমণ করবেন রিসেন্টলি, তারা অবশ্যই চেষ্টা করবেন কম টাকায় ভিসাটা করে রাখতে। আপনি কাস্টমাইজভাবে ডেটটা মেনশন করতে পারবেন এম্বাসিকে যে আমি এত তারিখ থেকে ভিসাটা করতে চাচ্ছি বা ভিসাটা নিতে চাচ্ছি, তারা আপনাকে সেই সময়ের মধ্যেই ভিসাটা ইস্যু করে দিবে। অতএব কোনো ধরনের প্যারা না নিয়ে আপনারা যদি ইন্ডিয়া অথবা মালয়েশিয়া ভ্রমণ করেন, আপনারা চেষ্টা করবেন ইন্ডিয়া অথবা মালয়েশিয়া থেকে ভিসাটা নিয়ে আসার জন্য। যদি আপনারা উজবেকিস্তান থেকে ভিসাটা লাগাতে চান তাহলে আপনাদের খরচ কয়েক গুণ বেশি পড়বে। আর তাজিকিস্তানের মতো একটা দেশ ভ্রমণের ক্ষেত্রে বিশ হাজার টাকা দিয়ে একটা স্টিকার ভিসা নেওয়া, এটা আমার কাছে অনেক বেশি ব্যয়বহুল মনে হয়। তারপরেও আপনাদের যদি টাকার কোনো সমস্যা না থাকে আপনারা এটা করতেই পারেন। তবে আমার সাজেশন থাকবে, আপনারা অবশ্যই ইন্ডিয়া থেকে ভিসাটা করে নিয়ে আসার চেষ্টা করবেন। যদি আপনি ইন্ডিয়া ভ্রমণ রিসেন্টলি করেন তাহলে সেখান থেকে ভিসাটা করে তারপরে ইন্ডিয়া থেকে চাইলেও কিন্তু আপনি ফ্লাই করতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় ইন্ডিয়া থেকে তৃতীয় কান্ট্রিতে ফ্লাই করতে গেলে সমস্যা হয়। তো সমস্যা যতই হোক আপনাকে প্রশ্ন করতে পারে তারা, সন্দেহ হলেও প্রশ্ন করতে পারে, কিন্তু আপনাকে ফ্লাই করতে দিবে না এরকম কোনো ব্যাপার নেই। আপনি যদি সঠিকভাবে তাদেরকে উপস্থাপন করতে পারবেন, আপনি মানে কেন যাচ্ছেন, আপনার যাওয়া বা রিটার্ন টিকিট সব কিছু যদি শো করতে পারেন, তাহলে অবশ্য অবশ্যই আপনারা ফ্লাই করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র কাজে লাগে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন, আর সেই সাথে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখন বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।